পাকা আম এমনিতেই ভীষণ ভালো লাগে খেতে, তবে পাকা আমের এই স্বাদটা আরও বেশি বাড়ানোর জন্য এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, খেতে এত ভালো লাগে, পুরো মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। অনেকেই জানে না এইভাবে যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় পাকা আম দিয়ে। একবার শুধু মুখে দিয়ে দেখুন, পুরো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের রস ভরি। ঘরে থাকা উপকরণে ঝটপট একবার বানিয়ে দেখুন, এই পাকা আম থাকতে থাকতে মুখে লেগে থাকবে। একদমই সহজ তৈরি করা। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি।
এবারে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি রয়েছে। চাইলে আপনারা আরো কম সুজি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে একটু ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব আর একটু গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে সুজিটা আমি খুব সুন্দরভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু সুজি পুরোপুরি গুঁড়ো হবে না, একটু খসখসে থাকবে। এবারে এই গুঁড়ো করা সুজিটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এখানে হালকা কুসুম গরম দুধ নিয়েছি। এখানে 1 কাপ সুজির জন্য হাফ কাপ দুধ লাগবে। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। আর নিয়েছি টক দই হাফ কাপ। 1 কাপ সুজির জন্য হাফ কাপই টক দই লাগবে। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। আর মাখানো হয়ে গেলে দেখবেন একটু এরকম আঠালো আঠালো মনে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে একটু সরিয়ে রাখবো। এবারে দেখুন, আমি এদিকে একটা পাকা আম নিয়েছি। এবারে আমটা একটু কেটে নেব। এবারে এভাবে করে একটু কেটে নিচ্ছি। আর চামচ দিয়ে এভাবে করে একটু উঠিয়ে নেব। এবারে আমের টুকরোগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে ঢাকনা লাগিয়ে আমটাও একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে আমটা পেস্ট করে নিয়েছি। এবারে এদিকে যে আমি সুজিটা মেখে রেখেছিলাম, এই সুজির মধ্যে আমের পেস্টটা নিয়ে নেব।
এবারে এই আমের পেস্টটা দিয়েও ভালো করে একটু মেখে নেব। তো এখানে দেখুন আমি আমটা দিয়েও খুব ভালোভাবে সুজির সাথে মেখে নিয়েছি। এবার আমি আবারও ঢেকে এক সাইডে রেখে দেব। এবারে চলুন এই রস ভরির জন্য রসটা রেডি করে নেব। এবার একটা হাঁড়ির মধ্যে আমি 500 নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আর দুধের মধ্যে আমি 3-4টে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে দুধটা নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নেব। এখানে দুধ জাল দিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র একটু ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন চিনি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর চিনিগুলোও দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু গলে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই কোনোভাবে কিন্তু ঘন করা যাবে না, একটু পাতলাই রাখতে হবে, তা না হলে কিন্তু আবার রস ঢুকতে চাইবে না রস ভরির মধ্যে। যখনই চিনিটা গলে যাবে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে এক সাইডে। এবারে এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে রাখবো।
আর এদিকে যে আমি সুজিটা মেখে রেখেছিলাম এখানে কিছুক্ষণ মতো রেস্টও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা আর একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবারে এই বেকিং সোডা আর বেকিং পাউডারটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো এদিকে বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু রেস্ট রাখা যাবে না। এবারে রসভরিগুলো তৈরি করে নিতে হবে। এবার আমি হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে ভেজে নেব। আর এদিকে তেলটাও কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। গ্যাসের আঁচটা আমি হালকা রেখে দিয়েছি। এবারে
তো এই দেখুন, কয়েকটা আমি বড়ার আকারে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। আর তেলটা কিন্তু অবশ্যই গরম করে তারপরে একদম গ্যাসের আঁচটা হালকা করে রাখতে হবে। তেল না গরম থাকলে কিন্তু বড়াগুলো এরকম ফুলকো ফুলকো হবে না, তখন আবার চ্যাপটা হয়ে যাবে, পরে আবার রস ঢুকতে চাইবে না। বড়া সবগুলো যখন ছাড়া হয়ে যাবে, উপরের দিকে যখন এভাবে ভেসে উঠবে, তখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর খুব বেশি একটা লালচে করব না, এরকম একটু সাদা সাদা করে ভেজে নেব। এবারে তুলে নিচ্ছি। এবারে এক সাইডে রেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, সবগুলো বড়া খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে এদিকে যে আমি দুধটা আগে থেকে জাল করে রেডি করে রেখেছিলাম, এবারে এই দুধের মধ্যে বড়াগুলো আমি নিয়ে নেব।
আর এখানে অবশ্যই দুধটা গরম থাকতে হবে। যদি দুধটা ঠান্ডা হয়ে যায় তাহলে আবার একটু গরম করে নেবেন। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। খুব তাড়াতাড়ি করে কিন্তু এই রসভরিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন, এখানে 10 থেকে 15 মিনিটও কিন্তু বেশি হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে গেছে নরম হয়ে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেও দেখুন কি দারুণ লাগছে, খেতে ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। তো এখানে উপরে একটু কাঁচা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিলাম। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই রসভরিগুলো এতটা নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।